ঘন্ট, very good morning, goody goody morning. তোমার কি আবার ঘুমি ঘুমি হচ্ছে? পুলু পুলু, ও পুলু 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 রে, ঘন্ট লুলু পুলু পুলু, সোনা বাচ্চাটা, এটা কি আমার বাচ্চা, আমার বাচ্চা।
Everyone, good morning. আমি সুস্মিতা, আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। সকালে ঘুম থেকে তো উঠেও গেছি, দুপুরে খাওয়া দাওয়া সব হয়ে গেছে। এখন জানালার ধারে বসেছিলাম, দেখি অষ্টমীকে অষ্টমীর মা কি দারুণ আদর করছে। মার সাথে বাচ্চা কতটাই সুন্দর থাকে না। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মার কথা খুব মনে পড়ছিল। সন্ধ্যাবেলা এখন একটু রেডি হয়ে গেছি, একটু বেরোবো তুহিনের সাথে, চলো বেরোই। প্রথমে এসে পড়েছিলাম তুহিনের দোকানে। তুহিন এখানে এসেছিলো ওর মাল নিতে, তারপর এখানে যাব ও মানে যাতে ওদের ক্লায়েন্টগুলো আছে সেখানে মাল দিতে। আজকে না বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কুয়াশা কুয়াশাও, ঠান্ডা ঠান্ডা ওয়েদার বলতে কি ঠান্ডা তো প্রচণ্ডই পড়েছে আমাদের এদিকটাতে, খুবই ঠান্ডা পড়েছে বলতে হয়। আর এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, আর আজকে না খুব সুন্দর চাঁদ উঠেছিল, মানে আমি দাঁড়িয়েছিলাম। এখন তুহিন হচ্ছে প্রথমেই এসে না যেই মানে যেখানে মাল দিতে যাবে, মানে যে ক্লায়েন্টের বাড়িতে, সেখানে ঢুকে গেছে। আমি আর কি করব, দাঁড়িয়ে দাঁড়িয়ে এই চাঁদই তুলছিলাম। দেখো কত চেষ্টা টেষ্টা করছি চাঁদ তোলার, কি আর এতটুকুই আমার ক্যামেরাতে উঠেছে, এতটুকুই মানে বেশ সুন্দর লাগছিলো। আজকে চাঁদটা না অনেক বড়। এরপরে মালটা দেওয়া হয়েও গেল। অন্ধকার রাস্তা দিয়ে যাচ্ছি, আর এই দেখো কানে একদম চাদর মুড়ি দিয়ে। আর এরপরে আমরা চলে এসেছিলাম আমাদের এখানে দিনহাটা উৎসবে। আমাদের দিনহাটা উৎসব ওপেন হলো আজকে। আজকে বিশেষ কিছু ছিল না প্রোগ্রাম সেরকম, তাও টুকিটাকি নাচ সকালে উদ্বোধনী হয়েছে, মানে বিকেলবেলায় লোকসভা সরি মানে জমায়েত টাইপের কিছু একটা ছিল, অনেক কিছুই তুহিনেরও কাজ ছিল ড্রোনের। আর এখন না নাচ টাচ হচ্ছিলো, খুবই ভালো লাগছিল দেখতে। আর অনেক বেশি লোক ছিল না, মোটামুটি ছিল। যখন সব আর্টিস্টরা আসবে তখন আরও ভালো হবে মানে প্রোগ্রামটা। আর এই যে কি বাইকগুলো কিসের জন্য রাখা ছিল আমি সঠিক জানি না। আর আমাদের এখানে যে বিপণী বিতান, এখানে অনেক ঘর সাজানোর জিনিস সুন্দর সুন্দর পাওয়া যায়। আর এই সাইডে আরও অনেক রকম দোকানগুলো ছিল। চলো আগে এখানে আসি। প্রথমেই স্বামীজির একটা কত বড় মূর্তি আর বিদ্যাসাগর মহাশয়ের। আর এই যে ফার্নিচারগুলো দেখছো উডেন, এগুলো পুরাটা মানে সরকারি ছিল, খুব সুন্দর সুন্দর কালেকশান ছিল, কিন্তু সবই সোল্ড আউট হয়ে গেছিলো। আর আমাদের এখানে এনবিএসটিসি যে বড় বড় অফিসগুলো আছে, এভাবে সুন্দর করে দেখানো হয়েছিল। আর আমাদের বাংলা যেসব প্রকল্পগুলো হয়েছে, মানে বিদ্যুৎ, আলো, যত সব প্রকল্পগুলো আছে, মানে এখানে সব কিছু সুন্দর করে একটু সাজানো হয়েছিল। কি কি এখন আমি দেখতে পাচ্ছি না, একটাই দেখতে পাচ্ছি হাসির আলো প্রকল্প।
আরও অনেক কিছুই ছিল, ও তো পরেও দেখিনি, আমি তো ভিডিওই করছিলাম। বেশ কিন্তু ভালো, মানে দুর্গাপূজার প্যান্ডেলে কালী পুজোর প্যান্ডেলে যেরকম সাজায় না, সেরকমই কিন্তু সুন্দর লাগছিল আর কি। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, বেশ ভালো লাগছিল। সবাই অনেকজন সাথেই দেখা হয়েছিল, চেনা জানা আর কি। ঘুরে ঘুরে এখন দেখছিলাম। তারপর তুহিন বলল এখানে আসো। আর আমাদের হচ্ছে এখানে উত্তরবঙ্গ যে উন্নয়ন দপ্তরগুলো যেগুলো আছে, মানে সব বড় বড় অফিস টফিস যাই বলো, মানে যেসব বড় বড় বিল্ডিং টিল্ডিং যেসব বানানো হয়েছে প্রকল্পের মাঝে মানে মাধ্যমে, সেসবই এখানে রাখা হয়েছে। খুব সুন্দর সুন্দর জিনিস। আর এই যে গেটটা দেখো, এটা না আমাদের দিনহাটা এন্ট্রি গেট, মানে গেট হবে এটা। যখন দিনহাটার এন্ট্রি গেটটা হবে তখন এরকম দেখতে লাগবে জিনিসটা। দেখেছি তো এরকমই হবে। আর এখানে যে ছিল বিল্ডিংটা, এটা দিনহাট মানে সরি কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি। যদিও ইউনিভার্সিটি এই কালার না, সাদা আর ব্লু কালার। আর অনেক মেলা যেহেতু বসেছে ছোটো মোটো, আর মেলাতে অনেক রকম যেরকম দোকান হয় সেরকমও এসেছে টুকিটাকি, সেরকম এখনও ঠিকঠাক বসেনি। আর লাস্টে মেলা মানে মেলা ঘোরার পরে না আমরা ভাপা পিঠা খেয়ে নিয়েছিলাম। আর এখন চলে এসেছিলো আবির। আবির এনেছিল আজকে ঘন্টর জন্য ট্রিট। আমাদের দিনহাটার ট্রিট ঠিকঠাক পাওয়া যাচ্ছিল না, তাই তুহিন আবিরকে বলেছিল কোচবিহার থেকে এনে দিতে, কারণ আবির তো প্রতিদিনই কোচবিহারে যায়, তাই আবির এই ট্রিটগুলো এনে দিয়েছিল।
পুলু পুলু, গুড মর্নিং পুলু পুলু। এই যে good morning Pulu Pulu, good good morning. তুমি উঠে বসছো?
কিসের ব্যাগিং প্যাকিং হচ্ছে এগুলো?
প্যাকিং হইতেছে মানুষের মকর সংক্রান্তি স্নান করে ভোরবেলা সূর্য ওঠার আগে। আর আমরা বেলা কটার সময় স্নান করতে যাই দেখা দাও মানুষকে।
এগারোটায়।
তাহলে
শাড়ি পরছি যাতে ওখানে গিয়ে সুবিধা হয়, এর জন্য শাড়ি পরছি। এখন আমরা
আমাদের স্নান করতে দেয় কি না, মানুষজন আমাদের দেখে ঠাট্টাও করতে পারে আবার।
করলে করবে, স্নান করা দিয়ে কথা।
হুম, ঠিক আছে চলো।
আজকে তো ছিল মকর সংক্রান্তি, আমাদের সকালে স্নান করতে যাওয়ার কথা ছিল, কিন্তু আমার এতটাই ঠান্ডা লেগেছে যে সকালে উঠে যাইনি, এতটাই বেলা করে যাচ্ছি। তুহিন তো বলছিল আমরা যাব, কেউই থাকবে না। আর এই সত্যি সত্যি ঘাটে এসে দেখি একটা লোকও নেই। কেমনই জানি লাগছিল। তুহিন তো বলছিল যে আমরা ওখানে যাব, দেখবে লোক আমাদের দেখে হাসি ঠাট্টা এসবই করবে। তো আমি বললাম হাসি ঠাট্টা করার কি আছে, স্নান করা দিয়ে কথা। তাই প্রথমে এসে তুহিন এখন যাচ্ছে ঘাটে দেখতে, মানে কোথায় জলটা কম টম আছে, কারণ এই নদীতে আমি কোনোদিন স্নান করিনি, এটা আমাদের এখানকার বিসর্জনের ঘাট আর কি। তুহিন দেখে নিল, আর আমি এখন দাঁড়িয়ে আছি। আমরা এখন যাই ঘাটত স্নান করিবার।
হুম, ভালোই মজা।
কেমন মজা,
হুম, চলো এখন।
আরে আমাকে তো ঠিকঠাক দেখা হয়, দেখো শাড়ি টাড়ি পরে আজকে নৌকা বলে নদীতে এখন দিব ডুব।
হুম,
আর এখানে মাছ আছে, দেখো দেখো।
তোমার ফলোয়াররা সবাই মাছ খায় না বোধহয়, মাছ দেখে।
আরে নদীতে মাছ দেখা যাচ্ছে তাই বললাম, মাছ তো সবাই।
এখানে ক্যামেরা অত ভালো আসবে না। হুম, দাও ডুব দাও, মাথা ডুবাও। হ্যাঁ, আর একটা লাস্ট দিয়া তো বেশি দেরি করে ঠান্ডা লাগবে। আচ্ছা আচ্ছা, হুম, এখন ঠান্ডা লাগতেছে। চলো।
ভদ্রলোকের স্নান হয়ে গেছে।
আমাদের দুজনেরই স্নান হয়ে গেছে। তুহিন তো এখানেই চেঞ্জ করে নিল, আমি তো পারলাম না। আর এই যে এখানে একটা বাড়ি ছিল, এখানে আমি চেঞ্জ করে নিয়েছিলাম। ভালোই ছিল, তুহিন বলেছিল, কোনো কিছুই বলেনি, ওনারা নিজেই বলেছে ঠিক আছে চেঞ্জ করো। চলো আমাদের এখন চেঞ্জ টেঞ্জ হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাব। আর এই যে এখন রাস্তাতে বেরিয়ে পড়লাম, এখন চলে যাব বাড়িতে। বাড়িতে এসে দেখি মা এত কিছু পিঠা বানিয়েছে, এটা হচ্ছে কি একটা, আর এটা হচ্ছে পোয়া। আর এখন আমরা এই পিঠেগুলাই খাবো, কি আর করব, সকালবেলায় অনেকটাই বেলা হয়ে গেছে যেহেতু, এখন খিদেটা তো পেয়েছে, পিঠেই খাবো। আর এই যে আমাদের বাড়ির মহা সদস্য, যার কিছুই না খেলে ভালোই লাগে না, তুমি যা খাবা ওকে তাই খেতে হবে, মানে তুমি যদি জলও খাও ওকে সে জলটাও খেতে হবে, এরকম অবস্থা।
সবাইকে শুভ মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। দেখলেই তোমরা স্নান করতে গেলাম, এসে পিঠে টিঠে খেলাম, আর এসে দেখি মা সমস্ত রান্না টান্না হয়ে গেছে। আর কি এখন আর কোনো কাজ নেই, বসে টসে থাকবো, রোদ্রু তাপাবো। আর তোমরা খুব সুন্দর সুন্দর পিঠা টিঠা খাও, দেখাও। চলো এখনকার মতো টাটা, পরে দেখা হচ্ছে আবার। রাক্ষস দেখি, রাক্ষস, ই সরাও হাতটা সরাও, এই দেখো রাক্ষসের মুখটা দেখো, ওই জঙ্গলি, হ্যাঁ শয়তান, এটা জঙ্গলি শয়তান। এই দেখো, দেখছো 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 দেখো দেখো দেখো
ড্রাকুলা,
মুখটা একবার দেখো, দেখো চুটকি একটা বদমাইশের হাড্ডি।
ড্রাকুলা।
দুপুরও হয়ে গেছে, তুহিন দোকান থেকে চলেও এসেছে। এখন দুপুরে খেতে বসে পড়েছি সবজি ঝোল, রসা, আলু ভাজা দিয়ে। চলো আর কি তাড়াতাড়ি করে খেয়ে নেই, খিদে পেয়ে গেছে।
ঘুন্টু খাওয়া হয়েছে? হ্যাঁ খাওয়ান দাওয়ান হয়ে গেছে ঘুন্টু? ঘুমি দাও, ঘুমি ঘুমি।
দুপুরে খাওয়া দাওয়ার পরে আর কি আমরা বিছানায় বসে বসে গল্পই করছিলাম। আর সন্ধ্যাও হয়ে গেছে, চাটা খাওয়াও হয়ে গেছে। এখন ঘন্টর সাথে একটু খেলু খেলু করছিলাম আর রেডিও হয়ে গেছি। আমরা হচ্ছে যাব, আমরা না মানে আমি যাব বাড়িতে, মা যাবে পিসি বাড়িতে। এই যে ঘন্টার সাথে একটু খেলুখেলু করছিলাম। আর এই দেখো বললামই তো রেডি টেডি হয়ে গেছি। বাড়িতে মানে বাড়ি থেকে বেরিয়ে টোটোও পেয়ে গেছিলাম, একই টোটোতেই যাচ্ছি, কারণ মা যেখানে পিসি বাড়িতে নামবে পিসি বাড়ির সামন দিক দিয়ে আমাদের বাড়ি যেতে হয়, ওর জন্য আমরা একই টোটোতেই উঠে পড়েছিলাম। আর এরপরে দেখো বাড়িতেও চলে এসেছি। আর এই দেখো কতগুলো বাবি একসাথে শুয়ে আছে, দেখি কীরকম মনে হয় না, বাড়িতে এসেই দেখি ওরা একসাথে শুয়ে আছে।
চাটন চাটন দেয়, কি চাটন দিচ্ছে নিজেকে পরিষ্কার করার জন্য। আর চাটিস না, গা ক্ষয়ে যাবে মনু। আ মনু
বদমাইশ মনে একটা।
আর এই যে দেখো বাবা এখন রেডি হচ্ছে, বাবা যাবে দোকানে। দোকান যাওয়ার আগে বাবা কি সুন্দর মাঞ্জা দিচ্ছে আর কি, মানে চুল আঁচড়াচ্ছে।
পিঠা বানানো হয়েছে।
হ্যাঁ, তোর রিয়াকশনটাও নিচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ,
পিঠা পার্বণ।
পিঠা, এই যে
হ্যাঁ,
পিঠা নিয়ে আসছে পিঠা। এই দেখো এতগুলো পিঠা এখন কাকিমুনি দিয়ে গেল। এতগুলো তো খাবো না, একবারে খেতে পারবো না, একটা একটা করে খাবো আর কি। চলো পিঠার দিনে পিঠা খাই। এই যে এখন চলে যাব বাড়িতে, তাই মা হচ্ছে কিছু পিঠা দিয়ে দেবে আমাকে দেওয়ার জন্য, সেগুলোই বেড়ে দিল। আর এই যে বাড়িতে চলেও এসেছি প্রায়, মানে বাড়িতে যাচ্ছি আমি মা দুজন একসাথে হেঁটে হেঁটে। তুমি ঘুমিয়ে দাও গা বাইরে, তুমি বাইরে ঘুমিয়ে দাও গা, টাটা। ঘন্টাও এখন ঘুমোবে, আমরাও ঘুমাবো। আজকের মতো আমার ভিডিওটা এতটুকুই, দেখা হবে কালকে সবার সাথে। Tata, bye bye.